নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden. বন্ধুরা, ডিসেম্বর মাস পড়ে গেছে আর এই সময় আমাদের সমস্ত লেবু গাছগুলি একটা ডরমেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছে। এই ডরমেন্সি পিরিয়ডে আমরা লেবু গাছে কি যত্ন পরিচর্যা করব, কি খাবার দেবো তা নিয়ে আমাদের সকলের মধ্যে কিন্তু নানান প্রশ্ন থেকে যায়। কেননা এটা হচ্ছে খুবই ভাইটাল একটা টাইম। এই টাইমে যে যত্ন, যে পরিচর্যা আমরা নেবো, যেভাবে আমাদের লেবু গাছে কাজ করব, সেইভাবে কিন্তু আমাদের গাছে ফুল আসবে, সেই ফুল থেকে আমরা ফলন কিন্তু ফলাতে পারবো। আমাদের একটা ভুল পরিচর্যা, একটা ভুল কাজের জন্য কিন্তু আমাদের সমস্ত কষ্ট, সারা বছরের কষ্টটা কিন্তু বৃথা চলে যাবে। সেই জন্য এই সময় আমাদের বিশেষ কিন্তু যত্ন পরিচর্যা কিছুই নেই, যেহেতু এরা এখন ঘুমান্ত অবস্থায় রয়েছে। কিন্তু যেহেতু আমাদের কন্টেনারে, আমাদের ছাদের উপরে আমরা ছোট্ট একটা কন্টেনারে কিন্তু গাছগুলোকে লাগিয়ে থাকি বা বসিয়ে থাকি, সেই জন্য অল্প বিস্তর হলেও আমাদের কিছু যত্ন পরিচর্যা অবশ্যই করতে হবে, কিছু কেয়ার করতে হবে, কিছু খাবার আছে যেটাকে আমাদের কিন্তু দিতে হবে। তাহলেই কিন্তু আমরা প্রচুর পরিমাণ কিন্তু আশা করতে পারবো যে সামনে আগামী যে সিজনটা আমাদের আসছে, লেবু গাছের ফুল আসার যে সিজনটা আসছে, মানে আমরা সবাই জানি যে আমাদের জানুয়ারি মাস পড়তেই কিন্তু লেবু গাছে ফুল আসা কিন্তু শুরু হয়ে যায়। সেই সময় আমরা যাতে প্রচুর পরিমাণ ফুল আনতে পারি, সেই ফুল যাতে গাছে টিকিয়ে রাখতে পারি এবং সেখান থেকে প্রচুর পরিমাণ ফলটাকে সেট করতে পারি, সেই পুরোটাই নির্ভর করছে আমাদের এই টাইমটার উপরে। এই টাইমে আমরা যেভাবে যত্ন নেব, যেভাবে পরিচর্যা করব, যেভাবে গাছগুলোকে ফলো করব, সেইভাবেই কিন্তু আমাদের গাছে আমাদের ফুল কিন্তু আসবে। বন্ধুরা, আজকে সেই বিষয় নিয়ে আমার ভিডিও বিষয়বস্তু যে আমরা এই সময় এই গাছগুলোকে কিভাবে রাখবো, কিভাবে যত্ন নেব, কি খাবার দেবো, যাতে করে আমরা আগামী বছর প্রচুর পরিমাণ যেন ফুল পেতে পারি, সেই ফুল থেকে গুটি সেট করতে পারি এবং সেই গুটি থেকে আমরা যেন ভালো ফলন পেতে পারি। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর সেইভাবে কাজ করলে অবশ্যই আপনারা একটা ভালো রেজাল্ট আপনাদের গাছে কিন্তু পাবেন। বন্ধুরা, সবথেকে বড় জিনিস যেটা আমাদের লেবু গাছে দুটো পয়েন্ট, সেই দুটো পয়েন্ট হচ্ছে কি না, এক হচ্ছে সানলাইট। আমাদের এই সমস্ত গাছগুলোকে কিন্তু আমাদের সারা দিনে সূর্যালোকের মধ্যে কিন্তু রাখতে হবে। আপনাদের যেখানে অল্প রোদ পড়ে বা রোদ্দুর সেভাবে আসে না, সেরকম জায়গায় রাখলে কিন্তু চলবে না। সারা দিনের সূর্যালোকের আলোতে কিন্তু আমাদের রাখতে হবে। যেহেতু আমাদের শীত পড়ে গেছে, শীতের সময় আমাদের তাপমাত্রা অনেকটাই কম, সেই জন্য এই সময় কিন্তু আমাদের সবথেকে বড় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ফুল সানলাইট। এই ফুল সানলাইটে কিন্তু অতি অবশ্যই আমাদের গাছগুলোকে কিন্তু রাখতে হবে।
2 নম্বর পয়েন্ট হচ্ছে জলের ব্যবস্থাপনা। আমরা এই যে গাছগুলোতে জল দেব, খুব বুঝে শুনে কিন্তু আমাদের এই সময় গাছে জল প্রয়োগ করতে হবে। যেখানে আমরা অতিরিক্ত জল কিন্তু দেব না, আমরা পরিমাণ মতন, অল্প পরিমাণ মতন জল দেবো, যাতে করে গাছগুলো বেঁচে থাকতে পারে। তাদের পিপাসা আমরা পুরোটা মেটাবো না, তাদেরকে আমরা কষ্ট দেবো, তবে কিন্তু আমাদের প্রচুর মাত্রায় কিন্তু ফুল আসবে। এই দুটো পয়েন্ট কিন্তু অতি অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের গাছগুলো যেন সুস্থ থাকে, গাছে যেন কোনো পোকামাকড়ের আক্রমণ যেন না ঘটে, ফাঙ্গাসের আক্রমণ যেন না ঘটে। কেননা যদি একটা পোকামাকড়ের আক্রমণ ঘটে, ফাঙ্গাসের আক্রমণ ঘটে, তাহলে কিন্তু আমাদের গাছগুলো দুর্বল হয়ে পড়বে। তখন সেই ফল থেকে, মানে ফুল থেকে ফল সেট করার যে ক্ষমতা, সে ক্ষমতা তার কিন্তু হারিয়ে যাবে শরীর থেকে। সেই জন্য পাশাপাশি আমাদেরকে গাছগুলোকে যেন সুস্থ থাকতে পারে তার জন্য আমাদের একটা ভালো মানের ফাঙ্গিসাইড, পাশাপাশি একটা ভালো মানের ইনসেকটিসাইড কিন্তু স্প্রে করতে হবে। সেটা আপনারা স্প্রে করবেন মাসে একবার থেকে দুবার। একবার অতি অবশ্যই করতে হবে, যদি দুবার চান দুবারও করতে পারেন। 15 দিন অন্তর করে একবার ফাঙ্গিসাইড আর একবার ইনসেকটিসাইড কিন্তু প্রয়োগ করতে হবে। তাতে করে কি হবে, আমাদের গাছে না কোনো পোকামাকড়ের আক্রমণ ঘটবে, না কোনো ফাঙ্গাসের আক্রমণ ঘটবে। তাতে করে আমাদের গাছটা কিন্তু সুস্থ থাকবে। এটা গেল আমাদের গাছ ভালো রাখার জন্য আমাদের কাজ। সবথেকে বড় পয়েন্ট যেটা আমি এখন আসি, সেটা হচ্ছে আমাদের খাবার। এই সময় আমরা কি জৈব খাবার দেবো, রাসায়নিক খাবার দেবো, কী খাবার দেবো? এই সময় আমাদের শুধু একটাই খাবার হবে, সেটা হচ্ছে কি না, চলুন দেখে নিই। বন্ধুরা, এটা যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা হচ্ছে আমাদের জিঙ্ক। আমাদের যখন ফুল আসে, ফুল থেকে যখন ফল সেট হয়, তখন কিন্তু আমাদের এই জিঙ্কের খুবই প্রয়োজন পড়ে। একটা জিনিস হচ্ছে জিঙ্ক আর একটা হচ্ছে বোরন। এই দুটো উপাদানের কিন্তু খুব দরকার সেই সময় আমাদের ফুলটাকে ধরে রাখা, ফুল থেকে ছোট ছোট গুটি সেট হওয়া এবং সেই গুটিটাও গাছে ধরে রাখা এবং গুটিটাকে বড় করতেও কিন্তু প্রচুর পরিমাণে সহায়তা করে। আমাদের এখন কোনো জৈব খাবার না, কোনো মিক্স খাবার না, কোনো রাসায়নিক না, কিচ্ছু না। এখন আমাদের যেটা প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে এই জিঙ্ক। কেননা যখন আমাদের গাছে ফুল আসবে সেই সময় যদি আমরা জিঙ্ক ব্যবহার করি, সেই সময় যদি আমরা বোরন ব্যবহার করি, তখন গাছে গ্রহণ করতে এবং সেটিকে গাছ নিজের যে ফুলে এবং ফলে রূপান্তরিত যে করবে, মানে ট্রান্সফার যে করবে ফলটাকে ধরে রাখার জন্য, ফুলটাকে ধরে রাখার জন্য, তখন কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। সেই জন্য আমরা এই সময় যদি এই জিঙ্ক আর বোরন যদি আমরা গাছে দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু গাছেদের কিন্তু এই জিঙ্কের অভাব, বোরনের অভাব কিন্তু শরীরে থাকবে না। তাহলে আমাদের যে ফুল আসবে সেই ফুল এবং ফল অবশ্যই আমরা ঝরাটা মানে আমাদের যে ঝরে পড়ে সেই ঝরে পড়াটা আমরা রোধ করতে পারবো। সেই জন্য আপনারা আপনাদের টব হিসাবে, আপনাদের যদি 10 ইঞ্চি টব হয় তাহলে আপনারা এরকম 1 চামচ পরিমাণ জিঙ্ক আপনাদের গাছে কিন্তু দিয়ে দেবেন। এইভাবে কিনারা বরাবর আপনারা প্রয়োগ করবেন। আপনাদের 10 ইঞ্চি টব হলে এরকম দেবেন, তার থেকে যদি বড় টব হয় একটু বেশি দেবেন। তার সঙ্গে যেটা হবে সেটা হচ্ছে আমাদের বোরন। আপনারা বোরনটা গোড়াতেও দিতে পারেন, আর যদি না হয় আপনারা স্প্রে হিসাবেও কিন্তু করতে পারেন। বন্ধুরা দেখছেন এখানে যে মাটিটা রয়েছে, মাটিটা দেখুন অনেকটাই কিন্তু শুকনো। আপনাদের গাছ কিন্তু এইভাবে শুকনো রাখতে হবে। এখানে খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন, মাটিটা দেখুন পুরো কিন্তু শুকনো, কিন্তু গাছ দেখুন গাছটা কিন্তু সতেজ আছে, ঝিমিয়ে পড়েনি। এরকম যখন শুকনো হয়ে যাবে তখন আমরা অল্প পরিমাণ, খুব সামান্য পরিমাণ কিন্তু জল দেব। কেননা আমাদের এই সময় সবথেকে বড় জিনিস হচ্ছে জলের টান। জলের টান আমরা যত দিতে পারবো আমাদের গাছে ফুলের সংখ্যাটাও কিন্তু তত বাড়বে। এইভাবে আপনারা একটু খুশিয়ে নিয়ে সামান্য পরিমাণ কিন্তু জল দিয়ে দেবেন। এখানে যতটা আমার জলের প্রয়োজন তার যদি 100 ভাগের মধ্যে আপনারা 25 ভাগ জল দেবেন। পুরো মাটিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু শুকিয়ে গেছে। এইভাবে আপনারা জিঙ্কটা কিন্তু অতি অবশ্যই এই ডিসেম্বর মাসে প্রয়োগ করে দিন আপনাদের গাছে। আর আপনারা যদি বোরন যদি গোড়ায় দিতে চান গোড়ায় দিতে পারেন অল্প, আর না হলে স্প্রে আকারে করতে পারেন। বন্ধুরা এই যে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট, এই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আমাদের জিঙ্ক, বোরন সবই থাকে, যেটা আমাদের অনুখাদ্য অল্প হলেও আমাদের গাছে কিন্তু লাগে। কিন্তু আমাদের এক্সট্রা বোরন, এক্সট্রা জিঙ্ক কিন্তু প্রয়োগ করতে হবে গাছে। কেননা এই সময় আমাদের ফুল আসবে, ফুলটা ধরে রাখার জন্য, ফুলটা থেকে যে ফলের গুটি দাঁড়াবে সেটাকে ধরে রাখার জন্য খুবই কিন্তু প্রয়োজন। আমরা এরকম একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট যেটাই আপনাদের কাছে থাকুক না কেন, এই মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে আপনারা চাইলে আপনারা যে 20% যে আমাদের বোরন আছে সলিউশন, সেই 20% বোরন আপনারা মিশিয়ে এই গাছে আপনারা কিন্তু স্প্রে করে দিতে পারেন ফার্স্ট মর্নিংয়ে, যখন হালকা রোদ্দুর ওঠে সেরকম সময় আপনারা স্প্রে করে দেবেন মাসে একবার। পুরো গাছেতে সুন্দর করে কিন্তু এটা আপনারা অবশ্যই কিন্তু স্প্রে করে দেবেন। তাতে কি হবে, আমাদের বোরনের অভাব, জিঙ্কের অভাব কিন্তু থাকবে না। এই যে পাতা হলুদ হয়ে পড়ে যায়, ফল হলুদ হয়ে ঝরে পড়ে যায়, এগুলো কিন্তু আর হবে না।
এইটা গেল। আর আপনাদের যেটা আমি সবসময় বলি বন্ধুরা, ঘরোয়াভাবে কলার খোসা ভেজানো জল খুবই ভালো মারাত্মক কাজ করে। আপনারা অবশ্যই কিন্তু কলার খোসা ভেজানো জল কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে হলেও কিন্তু প্রয়োগ করবেন। কলার খোসা ভেজানো জল যদি আপনারা গাছে প্রয়োগ করতে পারেন তাহলে আপনাদের রাসায়নিক যে আমাদের 0-0-50 সেটা কিন্তু প্রয়োগ করা দরকার পড়বে না। আর আপনারা যদি কলা খোসা না দিতে চান তাহলে আপনারা 0-0-50 যেটা আমাদের, সেই 0-0-50 মাসে একবার কিন্তু স্প্রে করবেন। কেন আমাদের এই সময় কিন্তু পটাশিয়ামটা দরকার গাছটাকে শক্ত মজবুত রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে তুলতে। সেই জন্য আপনারা একটা কলা খোসা ভেজানো জল যদি দিতে চান তাহলে সপ্তাহে একদিন করে দেবেন, আর যদি না দিতে চান তাহলে 0-0-50 আপনারা মাসে একবার পুরো গাছে কিন্তু স্প্রে করে দেবেন। এটা গেল বন্ধুরা আমাদের খাবারের ব্যাপারে। আমাদের এইভাবে যদি আপনারা খাবারটাকে দিয়ে দিতে পারেন, এইভাবে যদি গাছটাকে যদি মানে স্টেপ বাই স্টেপ যদি পরিচর্যা করতে পারেন, সুন্দর করে যদি গাছ যাতে ফ্রেশ থাকে, ভালো থাকে, তাহলে আমাদের যেরকম প্রচুর পরিমাণ গাছে মুকুলে মানে ফুল আসবে এবং সেই ফুল থেকে খুব সুন্দর গুটি কিন্তু আমাদের সেট হবে। আর পাশাপাশি সেই খুঁটিগুলো দেখবেন ফলে সুন্দর করে রূপান্তরিত হচ্ছে। তাহলে বন্ধুরা আশা করি পুরো ভিডিওটা আপনাদের আমি বোঝাতে পেরেছি, আর আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। তাহলে কাজে লাগলে ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যারা আরও অনেক মানুষ যেন জানতে পারে, তারাও তাদের বাগানে যেন কাজ করতে পারে। আর লাইক কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। তাহলে আজকের মতন
বন্ধুরা, তাহলে আজকের মতন আসি। আগামী দিন একটি ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।